চিটাগং সেগুন কাঠের মধ্যে থ্রি ডি নকশা, এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং সেগুন কাঠের। এটা হচ্ছে এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ, আর চৌকাঠের উপরে হচ্ছে এক ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা ডিজাইন চাপ দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এটা জেলা সদরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের হ্যান্ড বার্নিশ করা, আনারস মডেল ডিজাইন করা আছে, সিম্পল একটা নকশা এবং সিএনসি মেশিনের নকশা করা, লেকার বার্নিশ করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি মেসার্স বৈশাখী ডোরে এবং এখান থেকে আপনারা একদম হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু দরজা অর্ডার করতে পারবেন। তো কি কি দরজা রয়েছে, কোন দরজার প্রাইস কত, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। যারা ভালো মানের লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা অথবা পলিশ ছাড়া দরজা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুম ওনাদের এবং দরজার অভাব নাই। কেউ যদি বিজনেস করার জন্য দরজা কিনতে চান বা দরজা কিনে বিজনেস করতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে মোবাইল নাম্বারে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তার বাইরেও অসংখ্য ডিজাইন রয়েছে। দর্শক, দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে ইনশাআল্লাহ। তো মেসার্স বৈশাখী ডোর থেকে আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে বৈশাখী ডোরের প্রোপাইটর জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কি কি কালেকশন থাকছে ভাই?
আজকে আমি যশোরের মেহগনি কাঠ, চিটাগং সেগুন কাঠ, লেকার বার্নিশ এবং হ্যান্ড বার্নিশের কিছু কালেকশন নিয়ে আসছি। তো আজকে যদি আজকে আপনার সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি প্রথমে দেখাচ্ছি এক পিস যশোরের মেহগুনি কাঠের পাল্লা। এটা হচ্ছে সিম্পল একটা নকশা এবং সিএনসি মেশিনে নকশা করা, লেকার বার্নিশ করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস। পাল্লাটার সাইজ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। প্রত্যেকটা পাল্লাই কিন্তু পাকা দেড় ইঞ্চি এবং প্রত্যেকটা জেলা সদরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে লেকার বার্নিশ সহকারে চোদ্দো হাজার টাকা। যদি আপনারা শুধু পাল্লা নেন দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যদি আপনারা একদম রাজকীয় স্টাইল কিছু দরজা চান, যেমন ডাবল দরজা বাড়ির মেন গেটের জন্য, যেমন এখানে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটা যে ভদ্রলোককে আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে কবির ভাই, আশুলিয়া থেকে। উনি আমার কাছে এক পিস ডাবল ডোর, তিন পিস সিঙ্গেল ডোর অর্ডার করেছে।
আচ্ছা,
তো এই পাল্লাটা হচ্ছে সেগুন কাঠের, এটা হচ্ছে এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ, আর চৌকাঠের উপরে হচ্ছে এক ইঞ্চি বাই বারো ইঞ্চি একটা ডিজাইন চাপ দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা পাল্লা হবে লেকার বার্নিশ করা, অরিজিনাল চিটাগং সেগুনের মধ্যে, এবং একটা বিট থাকবে মাঝখানে দেওয়ার জন্য।
ওকে,
তো এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা প্রতি পার পিস।
নব্বই হাজার টাকা মাত্র।
ওখানে হচ্ছে কবির ভাই তিন পিস সিঙ্গেল দরজা আছে, এগুলো হচ্ছে মেহগনি কাঠের, এগুলো কিন্তু লেকার বার্নিশ করা এবং সিএনসি মেশিনে ডিজাইন করা।
ওকে,
তো এগুলো হচ্ছে চৌকাঠ সহকারে ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি চৌকাঠ দিয়ে পাকা দেড় ইঞ্চি পাল্লা, প্রত্যেকটা পাল্লায় সিজনিং কেমিক্যাল করা।
আচ্ছা,
এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা প্রতি পার পিস চৌকাঠ সহকারে।
হুম, আচ্ছা, চৌকাঠ, আচ্ছা,
যদি আপনারা সেগুন কাঠের মধ্যে থ্রি ডি নকশা দেখতে চান, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে থ্রি ডি নকশা, এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস এবং কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা,
এই পাল্লার দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
শুধু যদি চৌকাঠ সহকারে নেন দাম পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
যদি আপনারা মেহগনি কাঠের এই পাল্লা দেখতে চান, শুধু পাল্লা দাম পড়বে চোদ্দো হাজার টাকা, চৌকাঠ সহ দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
চিটাগং সেগুন কাঠের এখানে একটা পাল্লা আছে, এটা হচ্ছে বল মডেল বললে আমরা, এটা পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে লেকার বার্নিশ সহকারে সিএনসি মেশিনের নকশা সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি আপনারা একদম ন্যাচারাল কিছু কালেকশন চান, এটা হচ্ছে ন্যাচারাল কালেকশন, দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা মাত্র, মাত্র ছয় হাজার টাকা পিস, বার্নিশ ছাড়া, চৌকাঠ ছাড়া, শুধু ডিজাইন সহকারে আমরা দিয়ে দিব।
ন্যাচারাল ছয় হাজার টাকা মাত্র। ওকে,
যদি আপনারা হ্যান্ড বার্নিশ কিছু কালেকশন চান, এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের হ্যান্ড বার্নিশ করা, আনারস মডেল ডিজাইন করা আছে।
ছয় হাজার টাকা। ওকে,
এই পাল্লাটার সাইজ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। এই পাল্লাটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন দেওয়া।
আচ্ছা,
এই পাল্লার দাম পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা হ্যান্ড বার্নিশ সহকারে।
ওকে, আচ্ছা, ওকে,
যদি আপনারা একবারে ডিপ পাল্লা চান, একেবারে কম প্রাইজের প্রাইজের মধ্যে, যারা অনলাইনে বেশিরভাগই ছড়াছড়ি থাকে, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
একবারে অল্প প্রাইসের মধ্যে। আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা একটা পাল্লা।
আচ্ছা,
আমরা আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ পৌঁছে দিব জেলা শহরে। যদি আপনার সলিড পাল্লার মধ্যে ডিজাইন চান, এগুলো হচ্ছে সলিড পাল্লার মধ্যে টু ডি নকশা করা আছে।
ওকে,
এগুলো টু ডি নকশা সহকারে দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা মাত্র, পাকা দেড় ইঞ্চি থিকনেস, যশোরের মেহগুনি কাঠ, সিএনসি মেশিনে ডিজাইন করা সহকারে।
আচ্ছা
যদি আপনারা থ্রি ডির মধ্যে নকশা নেন, এগুলো হচ্ছে থ্রি ডি নকশা, এগুলো পড়বে হচ্ছে সাত হাজার টাকা প্রতি পার পিস।
আচ্ছা, ওকে, সাত হাজার টাকা প্রতি পার পিস।
জি, এগুলো থ্রি ডি নকশা সিএনসি মেশিনের মাধ্যমে ফাইভ ডিজাইন বলি আমরা এটাকে। এটার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, আপনার যে কোনো সাইজ প্রয়োজন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা আচ্ছা।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।